যারা সাউথ ফেসিং এবং three side road facing ready to move flat খুঁজছেন, তাদের এই ভিডিওটা পুরোটা দেখা উচিত। এই ফ্ল্যাটটি যে প্রজেক্টে আছে, এই প্রজেক্টটি রেরা অ্যাপ্রুভড এবং ব্যাংক অ্যাপ্রুভড প্রজেক্ট। এই প্রজেক্টে সিসিটিভি ক্যামেরা, টু হুইলারের জন্য কভার পার্কিং এবং লিফট দেওয়া হয়েছে। লিফট চালু হয়ে গেছে। এছাড়াও ছাদে কমিউনিটি হল বানিয়ে দেওয়া হয়েছে। টু হুইলারের পার্কিং এরিয়াতে এবং কমিউনিটি হলে একটি করে দুটো টয়লেট বানিয়ে দেওয়া হয়েছে। টু বিএইচকে নশো চল্লিশ স্কোয়ার ফিটের সাউথ এবং থ্রি সাইড রোড ফেসিং নতুন ফ্ল্যাট এটি। এই ফ্ল্যাটটি রেডি টু মুভ কন্ডিশনে আছে। এখন আপনাদের এই ফ্ল্যাটের লেআউটটা বুঝিয়ে দিই। পশ্চিম দিকে মুখ করে ফ্ল্যাটের ভেতরে ঢুকতে হবে। ঢুকেই ছোট্ট একটি প্যাসেজ বানানো হয়েছে প্রাইভেসির জন্য। মেন ডোর থেকে ঢুকেই লিভিং রুম, লিভিং রুমের বাঁ দিকে একটি বেডরুম বানানো হয়েছে। লিভিং রুমের পশ্চিম দিকে ওপেন কিচেন বানানো হয়েছে আর ডান দিকে উত্তর দিকে দ্বিতীয় নম্বর বেডরুমটি বানানো হয়েছে। সম্পূর্ণ ডান দিকে কমন টয়লেট বানানো হয়েছে। এই ফ্ল্যাটে দুটো টয়লেট বানানো হয়েছে। বাঁ দিকের বেডরুমটি সাউথ এবং ওয়েস্ট ফেসিং বেডরুম। এই বেডরুমে একটি এক্সট্রা জায়গা দেওয়া হয়েছে। আপনি চাইলে স্টাডি রুম অথবা পূজা রুম বানাতে পারবেন। এই ফ্ল্যাটের প্রতি কটা দরজার পাল্লা এবং ফ্রেমে পেন্ট করে দেওয়া হয়েছে। এই ফ্ল্যাটের দুটো বেডরুমই কর্নার বেডরুম, আর এই ফ্ল্যাটের দুটো বেডরুমেরই দুদিকেই রোড আছে। দুটো বেডরুমে এসির জন্য পয়েন্ট দেওয়া হয়েছে। এই ফ্ল্যাটে প্রচুর এক্সট্রা ওয়ার্ক করা হয়েছে। এক এক করে সব আপনাদের দেখাবো। এই ফ্ল্যাটে দুটো বেডরুমের সাথে দুটো ব্যালকনি বানানো হয়েছে। দুটো ব্যালকনিকে গ্রিল দিয়ে কভার করা হয়েছে, গ্রিলে পেন্ট করা হয়েছে। ব্যালকনির ইনসাইডের ওয়ালের চারদিকে সিলিং হাইট পর্যন্ত টাইলস ফিটিংস করা হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। রোড ফেসিং ব্যালকনি, তাই রোডটি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ফ্ল্যাটের সাউথের দিকে রাস্তার ওপারে একটি পুকুর আছে, তাই সাউথ কোনোদিনই ব্লক হবে না। এই ফ্ল্যাটে দুটো বেডরুম, দুটো ব্যালকনি, দুটো টয়লেট, একটি ডাইনিং রুম আর একটি ওপেন কিচেন বানানো হয়েছে। ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি ডাইরেক্ট ডেভেলপার্সের সাথে যোগাযোগ করতে পারবেন, তাই আপনাকে কাউকে ব্রোকারেজ দিতে হবে না, জিরো ব্রোকারেজ। এই ফ্ল্যাটটি শিয়ালদার মেন লাইনে khardah লোকেশনে আছে, কলকাতা একশো সতেরো। এই ফ্ল্যাট থেকে মাত্র পৌনে দুই কিলোমিটার দূরত্বে khardah রেলওয়ে স্টেশন। মোটর বাইকে অথবা অটোরিকশাতে মাত্র ছয় থেকে আট মিনিটেই পৌঁছে যেতে পারবেন। এই ফ্ল্যাট থেকে মাত্র নশো মিটার দূরত্বে সিক্স লেন বিটি রোডের উপর নিয়ারেস্ট বাস স্টপ khardah থানা বাস স্টপ। হাঁটা পথে মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যেই, আর অটোতে অথবা মোটর বাইকে মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবেন। মাত্র সাড়ে তিনশো মিটার দূরত্বে khardah ফেরিঘাট। khardah ফেরিঘাটের ওপারে রিষড়া ফেরিঘাট। খুবই কম সময়ের মধ্যে ব্যান্ডেল অথবা হাওড়াতে পৌঁছে যেতে পারবেন। এই ফ্ল্যাটের টোটাল সেল প্রাইস যা যা দেওয়া হয়েছে সব ইনক্লুড করে মাত্র তিরিশ লাখ। এই ফ্ল্যাটটি ফোর্থ ফ্লোরে আছে।